জেলে এসে জানলাম যে কত হিনিয়াস অ্যাক্টিভিটি করেছে কুণাল।
তৃণমূলের কেচ্ছা কি ছাড়িয়ে গেছে রোজনামচার বঙ্গজীবনের গণ্ডিও? তৃণমূলীদের জেল জীবনেও চর্চায় তৃণমূলের কেচ্ছা কেলেঙ্কারি। তাপস রায়ের প্রশংসা করায় তৃণমূল যেদিন দলের পদ থেকে সরিয়ে দিয়েছিল কুণাল ঘোষকে, সেদিন কুণাল বলেছিলেন জেলে বসেই তিনি শুনেছিলেন এখনও মন্ত্রী থাকা একজনের ঘুষ কেলেঙ্কারির কথা। শুক্রবার পার্থ চট্টোপাধ্যায় বললেন জেলে বসেই তিনি শুনেছেন কুণালের জঘন্য সব কাজের কথা। এই কুণালই যখন ছিলেন জেলে তখন চোরেদের রানী বলে নিশানা করতেন খোদ নেত্রীকেই। কুণালকে জেলে ভরেছিল মমতার পুলিশ। কুণালকে দল থেকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেছিলেন দলের একদা মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। জেল থেকে মুক্তির পর সেই পার্থর হাত ধরেই কুণাল পা রেখেছিলেন কালীঘাটে। কুণাল যে ছিলেন বদলা নেওয়ার অপেক্ষায় বোঝা গেল সেদিন, যেদিন নিয়োগকাণ্ডে গ্রেফতার হলেন পার্থ চট্টোপাধ্যায়। দলের মহাসচিব পদ থেকে পার্থকে সরিয়ে দেওয়ার কথা কুণালের উপস্থিতিতেই ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পার্থর জেলযাত্রা নিয়ে কুণাল প্রকাশ্যে বলেছিলেন, দেখ কেমন লাগে। এবার পদ গেছে কুণালের। পার্থর অপসারণের পর জানা যায় তৃণমূলের সংবিধানে নেই মহাসচিব পদের অস্তিত্বই। স্পষ্ট একটাই পোস্ট আর সব ল্যাম্পপোস্টের দলে মূল্যহীন সব পদই। দলের পদ হারিয়ে কুণাল তাই বলতে পেরেছিলেন,
কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে? আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক।
পার্থ কুণাল দুজনেই এখন দলের পদ থেকে অপসারিত। জেল জীবনের যন্ত্রণার মাঝেও কুণালের অপসারণ যেন পার্থর কাছে খানিকটা খুশির ঝিলিক।
অনেক আগেই তার উচিত ছিল। আমি যখন বাইরে ছিলাম তখন কুণাল ঘোষ সম্পর্কে আমার মূল্যায়ন ছিল যে দলের থেকেও, বিরোধী দলের থেকেও কুণাল দলকে সবচেয়ে বেশি ক্ষতি করে।
কুণালকে দল থেকে তাড়ানোর কথা পার্থর মুখে কুণাল ধন্যবাদ জানালেন চাকরি চুরিকাণ্ডে ধৃত তার পার্থদাকে।
কুণাল ঘোষকে অনেক আগেই দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত।
Thank you পার্থদা, আমায় ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য।
পার্থ এখন জেলে, কুণাল বাইরে। তৃণমূল নেত্রী যখন সভার পর সভায় দাবি করছেন যোগ্যদের চাকরি খাচ্ছে আদালত ও বিরোধীরা, তখন কুণাল স্পষ্ট করলেন চুরি হয়েছে যোগ্যদের চাকরি, চুরির চাকরি বিক্রি হয়েছে অযোগ্যদের কাছে, চুরি আর বিক্রি দুটোই করেছে তৃণমূল চক্র।
যোগ্যদের চাকরি বেচে এই কেলেঙ্কারির অন্যতম কিংপিন, মাস্টার মাইন্ড, সে বলছে যে আমি শত্রু। এই চাকরি বেচা পার্থ চট্টোপাধ্যায়, কোটি কোটি টাকার তোলাবাজির পার্থ চট্টোপাধ্যায়দের চক্রে কুণাল ঘোষ ছিল না, এবং এদের বিরোধিতা করে বলেই কুণাল ঘোষ যুগে যুগে খারাপ হয়।
দুদিন আগেও যিনি ছিলেন কালীঘাটের কাছের লোক, শান্তিনিকেতনের ঘরের লোক, তার এই কথার পর কি আর মানায় মমতা অভিষেকের কোনো দাবি? জেলবন্দি অবস্থাতেই কুণাল নিশানা করতেন মুখ্যমন্ত্রীকে, সেই সাহস নেই জেলবন্দি পার্থর। কুণাল পদহারা হতেই পার্থ নিশানা করলেন কুণালকে। দলের হাল বেহাল হলে পার্থর কোপে পড়বে না তো তৃণমূল নেতৃত্ব? নিয়োগকাণ্ডে বাড়তি পদ তৈরির দায় চেপেছে কালীঘাট আর নবান্নের ঘাড়েই। পার্থ কুণাল দ্বন্দ্বে রক্তচাপ বাড়ছে না তো কালীঘাটেরও? Calcutta news.